কত দিতাম?
দিবেন না না 200 দিয়ে যান।
200?
হুম।
আমার মাথা উঠে দেন। ও খালা, ভালো আছেন নাকি?
আসি।
কি করেন?
ওই হেনা ভাঙ্গি।
কি করবেন এগুলো দিয়া?
গরু আছে।
গরু আছে?
হ্যাঁ।
তো এত বড় হেনার জায়গা আপনি তো ডুবে যাবেন। হ্যাঁ,
বুঝলাম না।
ডুবতেন না? গরু আছে কয়টা?
গরু একটে বিয়েছে এবার।
একটাই বিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
দুধ দেয় গরুতে? হ্যাঁ,
হ্যাঁ, বন্যা বেড়াই গরু বিয়েছে, জল বেড়াই, বাড়িতে এত জল আসি।
জল মানে পানি আছিল কেনি?
হ্যাঁ।
তা দেখলাম যে আপনি এত কষ্ট করে ইয়ে উঠেছেন, আমি একটু উঠে দিই আপনারে। এগুলো এখানে করে দিমু, নিয়ে দিমু, এইখানে নিবেন নাকি?
না লাগবে না, না লাগবে না, আমি আইসেন হুন্ডা দিই না।
হ্যাঁ, এগুলো একটা আমি সাহায্য করি আপনারে। আপনি এই যে একজন মহিলা মানুষ হয়ে আপনি এত কষ্ট করতেছেন, এগুলো নিয়ে যাবেন নাকি?
না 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 বাবু লাগবে না, দেরি আইবে তো, আমগো লোক আছে।
হ্যাঁ, কে আইব?
এই আমগোই বাড়ি, এই তো বাড়ি।
ও,
আইবো থাক, আমি সার্কি বার্কি করি না মানে, থাক আমি সার্কি করি না মানে দরকার আছে
এই যে বাড়ি কেন? একজন লোক নিয়ে করলে তো হইতো।
না। লোক আইবো আইবো আছে আমার ওই মাকি গেরিজের কাজ।
ছেলে মেয়ে কি করে? মাইক্রো গ্যারেজের কাজ। আর স্বামী কি করে?
স্বামী এনে আঙ্গুল ওর কাজ বাজ করে
ও, এগুলো বিক্রি করবেন আমার কাছে?
না কিনলে
আমারও তো গরু আছে।
থাক। গরু গরু থাকলে কি না
হ্যাঁ, আমারও তো গরু তো লাগবে, আমার গরু লাগবো।
কানে গরু লাগবে।
হ্যাঁ, গরুরে খাওয়াবো। আপনি গরুরে খাবেন না?
হ্যাঁ
বিক্রি করবেন?
না
করেন না? হ্যাঁ,
না গো বাবুরে,
আমি কিনতাম চাই আর কি। দেখেন কত কষ্ট করে। তা আপনি কষ্ট করতেছেন, আপনার সমস্যা না?
সমস্যা
আরে কি একটা অবস্থা। হ্যাঁ,
নৌকো আঙ্গ ফাঁসের বাড়ি দিকে বাংতে না হরে আই ব্যাঙ্গি মারা
আমি খালা আমার কাছে বিক্রি করেন না? আমার লাগবো, আমার লাগবো,
কিল্লাই কি গো?
নেন
লাগবো, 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 আমার লাগবো।
হ্যাঁ নিবেন
হ্যাঁ,
নেন,
কত দিতাম?
দিবেন না আপনি?
হ্যাঁ,
না লাগবে না, টাকা দে।
না না না, লাগবো।
কি এলাকা
তো নেন, লই যান।
হ্যাঁ, আপনি কে?
আয় আয়, 500
আমি আঙ্গ ফাঁসের বাড়ি।
ও
দেখতে পারে
তো কত দিতাম?
দিবেন না না 200 দিয়ে যান।
200?
হুম,
কিনলে আসলে নিবেন নি কেন গো?
দেন, নেন নেন। এইটা তারা ওই ইয়ে করে।
হ্যাঁ
নেন।
নেন নেন,
বাবরে কি কয়?
হ্যাঁ
হ্যাঁ লই যান।
হ্যাঁ
200 দিলে চলবো নাকি?
হ্যাঁ
লাগবে না আর নন কি দিবেন আনতে নিবেন কিনি
হ্যাঁ
নিতে না নি এখন।
না, দেখলাম এত কষ্ট করতেছেন আপনি, তো একজন লোক নিলে তো আপনার আরো সুবিধা ভালো হইতো আর কি।
হুম হুম,
অন কি করে নিবেন? মনে দেশের বান্ধে তাহলে
নিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তাহলে
একটু দি বান্ধি দি মনে হয় ওই ইয়াল আছে
আচ্ছা ধরেন ওনা এটা ধরেন, ধরেন আমার মাথায় উঠে দিন, ধরেন আপনি খাড়ান, আমার মাথায় উঠে দেন।
হুম
আপনি এটা কেমনে নেবেন? নিতেন?
মাথায় করি
মার
ধরেন ধরেন,
লই যান।
তানে নিতেন না?
এই যে নিছি তো আমি। খালা ভিডিও হইতেছে, সমস্যা নাই তো?
না
আরে
আপনি আরেক টাকা দিয়েছেন কিনলে কাকু।
এই যে আমি এগুলো কিনছি না,
ও বুঝছি বুঝছি, বিডি করে নিবেন কে?
হ্যাঁ এই যে আমি কিনছি না, কিনে আপনারে দিলাম আর কি, ঠিক আছে?
হ্যাঁ ও বুঝছি, ঠিক আছে।
আরে
আমরা তো আইনের লোক কেন?
ওই আর সার হইসা দেন না, আর সার হইসা দিবেন তো?
হ্যাঁ স্যারের সাথে লাগবে আপনারে,
জি দেন। আল্লাহ তাই জি।
নেন তা খাইয়েন, ঠিক আছে নি?
আচ্ছা,
মহিলা মানুষ কত কষ্ট। এদিকে কোন দিকে যাবে? এদিকে
এদিকে এদিকে দিলে এদিকে আর নে দিলে এদিকে।
দিল্লির দিকে না?
জি।
আচ্ছা ঠিক আছে।